ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঈশ্বরকে দেখিয়ে দিন, এ কথার উত্তর কি দিচ্ছেন ঠাকুর? এ বিষয়ে ramakrishna মঠ ও মিশনের দ্বাদশ অধ্যক্ষ পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের একটি মনোগ্রাহী আলোচনা। ঈশ্বর লাভ সাধন সাপেক্ষ। ঠাকুরকে দেখিয়ে দিন, এ কথার উত্তর কি দিচ্ছেন ঠাকুর? দেখিয়ে অমনি দেওয়া যায় না, তার প্রস্তুতি চাই। তাই বলছেন, কর্ম চাই তবে দর্শন হয়। একদিন ভাবাবস্থায় ঠাকুর হালদার পুকুর দর্শন করেছিলেন। সেই কথা উল্লেখ করে তিনি বলছেন, যেন দেখালে পানা না ঠেললে জল দেখা যায় না, কর্ম না করলে ভক্তি লাভ হয় না, ঈশ্বর দর্শন হয় না। ধ্যান, জপ এইসব নাম, তার নাম গুণকীর্তন কর্ম। আবার দান, যজ্ঞ এসবও কর্ম। এর মধ্যে দান, যজ্ঞ প্রভৃতি হচ্ছে বৈধ কর্ম। প্রথমোক্ত কর্মগুলি আরও অন্তরঙ্গ সাধন। এই কর্মের দ্বারা তো ঈশ্বর লাভ হয় না, ঈশ্বর লাভ হয় একমাত্র তাঁর কৃপায়। সবই ঈশ্বরাধীন বলেছেন এর আগে। তবে কর্ম কেন? কারণ মানুষ কখনো কর্ম ছাড়া থাকতে পারে না। আর ভগবান যদি সত্য সত্য আমাদের কাম্য হন, তবে যে কর্ম তাকেই স্মরণ করিয়ে দেয় তাই করা কর্তব্য। এ বিষয়ে অন্যত্র ঠাকুর একটি চমৎকার দৃষ্টান্ত দিয়েছেন। একজন চোর চুরি করতে গিয়ে দেখে যে সে শীত কেটে ভুল ঘরে এসেছে। সে ঘরে সোনা নেই, সোনা আছে পাশের ঘরে। তখন চোর কি করবে? চুপ করে থাকবে না ঘুমিয়ে পড়বে? তার প্রাণ তখন তোলপাড় করবে। কোনো রকম করে দেওয়ালটা ছিদ্র করে সেই সোনার তালটা সংগ্রহ করবার জন্য। তেমনি প্রকৃতই যে ভগবানের দর্শন চায়, সে তার কৃপা হবে বলে চুপ করে বসে থাকতে পারে না। সে অস্থির হয়ে ব্যাকুল হয়ে ছটফট করতে থাকে ও যাতে তাকে লাভ করা যায় সেই রকম সাধনায় নিজেকে নিয়োজিত করে।
তাই ঠাকুর বলছেন, কর্ম চাই। মাখন যদি চাও তবে দুধকে দই পাততে হয়, তারপর নির্জনে রাখতে হয়, তারপর দই বসলে পরিশ্রম করে মন্থন করতে হয়, তবে মাখন তোলা হয়। সুতরাং দেখিয়ে দেওয়ার অর্থ যদি এই হয় যে সাধন ভজন করব না, নিষ্ক্রিয় হয়ে বসে থাকব, তা হয় না। একটু পরে তাই ঠাকুর বলেছেন, এ তো ভালো বালাই হলো, ঈশ্বরকে দেখিয়ে দাও আর উনি চুপ করে বসে থাকবেন, মাখন তুলে মুখের কাছে ধরো। কিছু না করে চুপ করে বসে থেকেও যে হয় না তা নয়, কিন্তু সে অত্যন্ত কঠিন কথা। সে অবস্থায় নিজের কোনো ব্যক্তিত্ব নেই, কোনো কর্তৃত্ব নেই। সর্বাবস্থায় নিজেকে জানতে হবে অকর্তা। আমি সেখানে দ্রষ্টা মাত্র, সাক্ষী মাত্র, যন্ত্র মাত্র, তার বেশি কিছু নয়। কিন্তু সাধারণের পক্ষে এ ভাব রাখা কখনোই সম্ভব নয়। তাকে ডাকার সময় তিনি করালে করব এ ভাবটি ঠিকই আসে, কিন্তু আর সব বিষয়ে কখন যে তার কর্তৃত্ব ভাব, অহংভাবটি চাড়া দিয়ে ওঠে তা খেয়াল থাকে না। আর সেইখানেই হয় মনের সঙ্গে বিরাট জুয়াচুরি। তাই আমাদের মতো সাধারণের জন্য তার নির্দেশ, কর্ম চাই, তবে দর্শন হয়। ঠাকুর যখন কর্মের কথা বলছেন তখন মহিমাচরণ উত্তর দিলেন, আজ্ঞা হ্যাঁ, কর্ম চাই বই কি, অনেক খাটতে হয় তবে লাভ হয়, পড়তেই কত হয় অনন্ত শাস্ত্র। ঠাকুর তখন বলছেন, শাস্ত্র কত পড়বে, শুধু বিচার করলে কি হবে, আগে তাকে লাভ করবার চেষ্টা করো, গুরুবাক্যে বিশ্বাস করে কিছু কর্ম করো, গুরু না থাকেন তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, তিনি কেমন তবেই জানিয়ে দেবেন তিনি। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী ভূতেশানন্দ মহারাজ, শ্রী শ্রী ramakrishna kathamrita প্রসঙ্গ। ওং শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।